উত্তর সিকিমে ঘুরতে গিয়ে দুর্ঘটনার কবলে পড়ে মৃত্যু নিউ ব্যারাকপুর এলাকার এক মহিলা সহ শিশুর। এলাকাবাসী সূত্রে জানা গেছে, গত 23 তারিখ নিউ ব্যারাকপুর সুকান্ত সরণির বাসিন্দা শোভন শাসমল সহ তার স্ত্রী পিয়ালি শাসমল এবং তার মেয়ে উত্তর সিকিমের উদ্দেশ্যে বেড়াতে যায়। গত 28 তারিখ সারাদিনের ভ্রমণের পর জুলুক থেকে গ্যাংটকে হোটেলে ফেরার পথে পথ দুর্ঘটনার কবলে পড়েন শোভনের স্ত্রী এবং তার মেয়ে। দুর্ঘটনায় প্রাণ হারান শোভনের স্ত্রী ও তার মেয়ে। শোভন প্রাণে বেঁচে গেলেও বর্তমানে শোভন সহ গাড়ির চালক গ্যাংটকের একটি হাসপাতালে চিকিৎসাধীন। যদিও আজ সকালে মা ও মেয়ের মৃতদেহ আনার কথা থাকলে এখনও অবধি মা ও মেয়ের মৃতদেহ নিয়ে আসা হয়নি। সোমবার রাত্রি 12টার সময় এলাকার বাসিন্দারা সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বললেন আমরা শুনে নেব।
বলছিলাম ঘটনাটা কি হয়েছে?
ঘটনাটা কালকে সন্ধ্যেবেলা হয়েছে। হ্যাঁ, ওখানে গাড়িটা জুলুক যাচ্ছিল না, জুলুক যাচ্ছিল, সেখানে আপনার পাল্টি হয়ে গেছে, স্পিড করে খাদে পড়ে যাওয়ার পর আমরা সেটা খবর পাই। হ্যাঁ, যে পরে রাতে আমরা 12টার সময় খবর পাই যে আমাদের যে শোভন বলে ছেলেটি এখানে থাকে, ওর মিসেস এবং বাচ্চাটা মারা গেছে। হ্যাঁ, দিয়ে আমরা সকালবেলা, তারপর রাতে তো আর কিছু ব্যবস্থা করতে পারি না, সকালবেলা আমরা এখান থেকে আমাদের যে চেয়ারম্যান আছেন প্রবীর সাহা মহাশয়, ওনার বাড়ি যাই। উনি সঙ্গে সঙ্গে দেনান দেয়ার ওসি এসডিওর সঙ্গে কথা বলে ওখানে যোগাযোগ করে, এখানে যে আমাদের মাননীয় মন্ত্রী আছেন চন্দ্রিমাদি, ওনার সঙ্গে চন্দ্রিমাদি নিজে ফোন করেছেন। ফোন করে ওখানে নানানভাবে সিকিম গভর্নমেন্ট, যেহেতু দুটো আলাদা স্টেট, সেখানে ব্যবস্থা করেছেন। সেখানে আবার ম্যাজিস্ট্রেটের সঙ্গে কথা বলে বডি দুটো আপনার পোস্টমর্টম করানোর ব্যবস্থা করে, অথরাইজেশন করে পোস্ট বডি রিলিজ করা, সব রকমই উনি ব্যবস্থা করেছেন। এমনকি আমাকে <clears throat> আর ওই জয়ন্তবাবু রয়েছেন, দুজনকে দিয়ে দিয়েছেন যে সবসময় এখানে ফলো আপ রাখার জন্য, যাতে কোনো রকম আর্থিক হোক এ হোক কোনো অসুবিধে যেন না হয় ওনাদের বডিটা। এখন ওই জন্য আমরা প্রোগ্রামিং করছি যে কীভাবে কি আনা যায়, সেগুলোকে ওনাকে পরের পর জানানো হচ্ছে যে উনি বলেছেন যে কিরম কি ফলো আপ আমায় জানান, আমি সেইভাবে তোমরা জানালে আমি সেইভাবে ব্যবস্থা। উনি সর্বতোভাবে আমাদের সঙ্গে রয়েছেন।
এই যে এত বড় একটা ঘটনা, যিনি শোভন শাসমল, তিনি এখনো যেটা জানা যাচ্ছে যে হাসপাতালে ভর্তি, কোন হাসপাতালে রয়েছে বা ওনার মিসেস এবং যে বাচ্চাটা
সকাল থেকে। হ্যাঁ। হ্যাঁ। গ্যাংটক হসপিটালে আছে। গ্যাংটক হসপিটাল আছে।
ওখানে কি চিকিৎসা চলছে? কি কি ক্ষতি হয়েছে?
ওখানে ওর দুটো পা দুটোই মূলত নষ্ট হয়েছে, আর মিসেসদের তো ব্যবস্থা করা হয়েছে কার্গো করে আনার জন্য, কালকে নিয়ে আসা হবে। এখান থেকে লোক যারা গেছে তারা ব্যবস্থা করেছে। হ্যাঁ, আর ওকে এখন কিভাবে ডাক্তার কাল সকাল 9টার আগে কিছু বলতে পারবে না। ডাক্তার আসবে, আজকে কোনো ডাক্তার নেই। ডাক্তাররা এলে 9টা থেকে 10টার মধ্যে ডাক্তার আসবে, এলে বলবে আমাদের যে এইভাবে নিয়ে যেতে পারেন, অ্যাম্বুলেন্সে নিয়ে যাওয়া যাবে বা কিভাবে ফ্লাইটে নিয়ে যেতে হবে, সেটা ওনারা এসে কনসেন্ট দিলে বা আদৌ নিয়ে যাওয়া যাবে কিনা, ওনাকে ওটি করতেই হবে এই মুহূর্তে আগেই।
এটা যতক্ষণ ডাক্তারের কনসেন্ট না পাচ্ছি, আমরা এখান থেকে এক্ষুনি কিছু ডিসিশন নিতে পারছি না। সেটা আমি এখনো যদিও আমাদের চেয়ারম্যান স্যারকে জানাইনি যে এখানে ফাইনালটা না হলে উনি আমায় বারবার ফোন করছেন যে কি খবর হলো। আমি বললাম এখনো ফাইনালি কিছু খবর পাইনি, তো এক্ষুনি জানাবো যে ওই বডি দুটো আনার এ হয়েছে, এনে মধ্যমগ্রাম P7-এ রাখা হবে। সেটাও যদি অসুবিধা হয়, উনি বলেছেন যদি মধ্যমগ্রাম P7-এ যদি অসুবিধা থাকে তাহলে উনি এখানে free of cost New Barrackpore P7-এ একদিন দুদিন চার দিন রাখার ব্যবস্থা করে দেবেন।
আপনার নাম?
আমার নাম কৃষ্ণেন্দু দাস।
আপনি ওনাদের মানে আত্মীয়?
আমি ওই পাড়ার, হ্যাঁ, পাড়াতে থাকি, 15 নম্বর ওয়ার্ড, নিউ ব্যারাকপুর।